Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা বিজ্ঞানের নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের আমার বিজ্ঞানের ভিডিও টপিক হলো মানব দেহের বিভিন্ন অঙ্গের উপনাম নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা জেনে নেব যে মানব দেহের কোন অঙ্গকে চিন্তার কেন্দ্র বলা হয়, অথবা মানুষের কোন অঙ্গকে জীবনধারক বলা হয়, অথবা মানুষের কোন অঙ্গকে বায়ুর আদান প্রদানের স্থান বলা হয়। তো বন্ধুরা, এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তাহলে বন্ধুরা প্লিজ এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, মানবদেহের বিভিন্ন অঙ্গের উপনাম এই টপিক থেকে আজকের আমার প্রথম প্রশ্ন যে মানুষের কোন অঙ্গকে চিন্তার কেন্দ্র বলা হয়? মানুষের মস্তিষ্ককে চিন্তার কেন্দ্র বলা হয়। এছাড়াও বন্ধুরা, তোমাদের বলে রাখি, মস্তিষ্ককে বলা হয় পরমেশ্বরীর আসনও। নেক্সট প্রশ্ন, মানুষের কোন অঙ্গকে জীবনের ধারক বলা হয়? মানুষের হৃৎপিণ্ডকে জীবনের ধারক বলা হয়। এছাড়াও হৃৎপিণ্ডকে বলা হয় মানুষের রক্ত পাম্প করার যন্ত্র। মানুষের কোন অঙ্গকে বায়ুর আদান প্রদানের স্থান বলা হয়? মানুষের ফুসফুসকে বায়ুর আদান প্রদানের স্থান বলা হয়। ফুসফুসকেই বলা হয় শ্বাস প্রশ্বাসের প্রধান অঙ্গ। নেক্সট প্রশ্ন, মানুষের কোন অঙ্গকে দেহের রাসায়নিক কারখানা বলা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। মানুষের যকৃৎ বা লিভারকে দেহের রাসায়নিক কারখানা বলা হয়। যকৃৎ বা লিভার হলো পরিপাক প্রক্রিয়ার অন্যতম একটি অঙ্গ। বন্ধুরা, পাশাপাশি তোমাদের বলে রাখি যে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রায়শই আসে। তো তখন উত্তরটা হবে যে মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম হলো যকৃৎ বা লিভার। নেক্সট প্রশ্ন, মানুষের কোন অঙ্গকে ইনসুলিন তৈরির কারখানা বলা হয়? উত্তরটা হবে মানুষের অগ্নাশয়কে ইনসুলিন তৈরির কারখানা বলা হয়। নেক্সট প্রশ্ন, মানুষের কোন অঙ্গকে দেহের সুরক্ষার অঙ্গ বলা হয়? মানুষের ত্বক বা চামড়াকে দেহের সুরক্ষার অঙ্গ বলা হয়। বন্ধুরা, পাশাপাশি আমি তোমাদের আমি বলে রাখি যে ত্বক হলো মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ। তো বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে যে দেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? তখন উত্তরটা হবে দেহের সবচেয়ে বড় অঙ্গের নাম হলো ত্বক বা চামড়া। মানুষের কোন অঙ্গকে দর্শন ইন্দ্রিয় বলা হয়? মানুষের চোখকে দর্শন ইন্দ্রিয় বলা হয়, কারণ আমরা চোখ দিয়ে সমস্ত কিছু দেখতে পাই, ওই জন্য চোখকে বলা হয় দর্শন ইন্দ্রিয়। মানুষের কোন অঙ্গকে শ্রবণ ইন্দ্রিয় বলা হয়? মানুষের কানকে শ্রবণ ইন্দ্রিয় বলা হয়, কারণ আমরা কানের মাধ্যমে শুনতে পাই। নেক্সট প্রশ্ন, মানুষের কোন অঙ্গকে ঘ্রাণ ইন্দ্রিয় বলা হয়?
মানুষের নাককে ঘ্রাণ ইন্দ্রিয় বলা হয়। নেক্সট প্রশ্ন বন্ধুরা, মানুষের কোন অঙ্গকে জল পরিশোধন করার যন্ত্র বলা হয়? তো বন্ধুরা, মানবদেহের বিভিন্ন অঙ্গের উপনাম এই টপিক থেকে এটাই আজকের আমার শেষ আলোচনা। উত্তরটা হবে মানুষের কিডনিকে বলা হয় জল পরিশোধন করার যন্ত্র। মানুষের কিডনি হলো মূত্র তৈরি ও পরিশোধন করার একটি যন্ত্র। বন্ধুদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। আর বন্ধুরা, তোমরা এই ভিডিওটা সকলের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। আর বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখো, আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি gk ভিডিও বানিয়ে রেখেছি, সেগুলো আমি বিষয়ভিত্তিক প্লেলিস্ট এ অ্যাড করে দিয়েছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।